এখনকার সময় সবাই ফুলকপি খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তাই আজ আমি যে রেসিপিটি দেখাবো সেটি খেয়ে সবাই ভাববেন যে এই রেসিপিটি রান্না করে বারবার রান্না করি আর বারবার খাই। আজ আমি রান্না করব ফুলকপির রোস্ট। নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা, আপনারা দেখছেন আমার channel cooking and planting at rate one four three. প্রথমে রোস্ট বানানোর জন্য আমি ফুলকপিগুলো কেটে নিলাম। তারপর গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে অল্প জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। লবণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে জলটা একটু গরম হতে রেখে দিলাম। জলটা গরম হওয়ার পর এখানে গ্যাসটা অফ করে দিলাম আর ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা করে দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। তারপর নিয়ে নিলাম আমি রান্না করার জন্য মশলাপাতি। নিয়ে নিলাম একটি প্লেটে কাজু, কয়েকটি কাজু আর এক চামচ পরিমাণ পোস্তদানা, কাঁচা লঙ্কা আর আদা, আর ফোড়নে দিব জিরে, গোটা গোলমরিচ, গোটা এলাচি আর দারচিনি। আর এদিকে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ দই। আর এদিকে নিয়ে নিলাম মশলা পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব কিছু আন্দাজ মতো। আর নিলাম লবণ। আর এদিকে আমার ফুলকপিগুলো যে গরম জলে রেখে দিয়েছিলাম সেগুলো আমার হয়ে গেছে। এখন রান্নাটা করার জন্য বানিয়ে নিব মশলাটা। তার জন্য আমি নিয়ে নিলাম একটি বড় বলে দইটুকু নিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। এভাবে দইটা ভালো করে ফেটানো হলে যত ভালো মসৃণ ফেটানো হবে তত রান্নাটাও সুন্দর হবে। এদিকে আমার দইটা ফেটানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দই আর মশলা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম বেটে রাখা কাজু আর পোস্তদানার পেস্ট। এগুলোকেও দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আধা চামচের থেকে কম পরিমাণ চিনি, আস্তে যদি আবার শুনে ফেলে কেউ। আর তারপর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে এভাবে হালকা, তারপর আগে থেকে বানিয়ে রাখা ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো দিয়ে ভালো করে মেরিনেট করে নিলাম। তারপরে এগুলো রেস্টে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। আর এদিকে আবার ওই কড়াইতেই আরও দুই চামচ পরিমাণ সাদা তেল দিয়ে, এই রান্নাটা আমি সম্পূর্ণটাই সাদা তেল দিয়ে রান্না করব। আর এখানে সাদা তেল দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দেবার পর একটু গরম, যখন গরম হয়ে গেল তখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, আর এখানে দিয়ে দিব আগে থেকে রাখা এলাচি, লং আর দারচিনির টুকরোগুলো, আর গোলমরিচও ছিল এখানে। এগুলো সব কিছু এখানে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চেড়িয়ে নিলাম। যখন এগুলো সুন্দর নাড়াচাড়ার পর মিষ্টি গন্ধ বেরিয়েছে, এর উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। আদা বাটা দিয়ে এখানে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো। ফুলকপি ফুলকপিগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একদম তেল আর কপিগুলো মিশিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব। তারপর আবার এই রান্নাটা করতে হবে মিডিয়াম ফ্লেমে। আর মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে যখন মশলাটা মশলাটা কষানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। এখানে আমি ওই ম্যারিনেট করা গামলাটার জলটাই দিয়ে দিলাম, গামলাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যে যেরকম ঝাল খান সেরকম পরিমাণেই দিবেন। আজকে আমি একটু ঝালের পরিমাণটা মনে হয় বেশি দিচ্ছি, একটু ঝাল ঝাল খেতে মন চাইছে তাই। এই রান্নাটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেও বেশি ভালো লাগে, বেশি ঝাল দিলে ভালো লাগে না। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আমার রান্নাটা হয়ে এসেছে। তারপর উপরে আবার দিয়ে দিলাম আমি দুটা দুটো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে এর উপরে দিয়ে দিলাম আমি গরম মশলার বাটা। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, এখনই মনে হচ্ছে যে খাই খাই লাগছে গন্ধ শুনে। আর গরম মশলা দিয়ে এবার এখানে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ ঘি। কেন কি আজ সম্পূর্ণ রান্নাটাই নিরামিষ রান্না, তাই একটু ঘিটা দিয়ে রান্নাটা করলে বেশি ভালো লাগে। এই রান্নাটা ফুলকপির রোস্ট যদি খেতে চান তাহলে ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারেন। পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যায়। আমার রান্নাটা এবার কমপ্লিট হয়ে গেল। আর আপনারা যারা যারা আমার এই রান্নার ভিডিওটা দেখছেন, তা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে জানাবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ একটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমার রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনি দেখতে পাবেন। আর আপনারা আমার এই রান্নার ভিডিও অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আর আপনারা যদি লাইক আর কমেন্ট করে জানান তাহলে আমি আরও আগ্রহ পাই, আরও আমার এরকম সহজ সরল নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারাও প্লিজ এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন,
অপূর্ব স্বাদ।